আচ্ছা দেখো, আমরা হচ্ছে যে ওয়েট, আচ্ছা হ্যাঁ রেকর্ডিং হচ্ছে। তো আমরা যেটা করব এখন, আমরা করব যে আচ্ছা ক্যাটাগরি 2, আমরা ক্যাটাগরি 1 শেষ হয়েছে, তো ক্যাটাগরি 2টা দেখব। তো ক্যাটাগরি 2-তে কী আছে, টেনজেন্ট অথবা কটজেন্টের অনুপাতগুলো গুণ আকৃতি থাকবে, যেরকম এই যে tan A into tan 2 tan 3 tan A 3 আর কি, into tan A to A N tan A N, অথবা কটেরগুলো গুণাকারের আকৃতি থাকতে পারে। এরকম থাকলে কি করব যে শেষের অর্ধেকগুলারে যে কট বানাবো, যদি 10 থাকে তাহলে আমি শেষের গুলাকে কট বানায় ওই 10 আর কট বানায় কাটাকাটি হয়ে যে 1 হয়ে যাবে, 10 into 1 by tan theta সমান 1 হয়ে যাবে। আর যদি কট থাকে তাহলে শেষের গুলাকে আমরা 10 বানাবো, 10 বানায় অ্যাঙ্গেলগুলো অবশ্যই মিলাইতে হবে, কোণের মানগুলা সেম করে পরে কাটাকাটি করে 1। আর এটা হইতেছে কি 10, এই যে এরকম বাকিগুলার কি পাই বাই 2 এর বিজোড় গুণিতক বানাইতে হবে, নাহলে তো আমার অনুপাত চেঞ্জ হবে না। আকৃতিকে প্রকাশ করে কট এ ওয়ান অথবা মাইনাস কট এ ওয়ান বানিয়ে নিতে হবে। এটা মাইনাস কেন? কারণ হচ্ছে কি যদি আমার ঘর যদি আমার টেনে মানে যাকে বানাবো, যে টেনকে যদি বানাই, যে অ্যাঙ্গেলটা আছে অ্যাঙ্গেলটা যদি আমার যে ঘরে যাবে অ্যাঙ্গেলটা বা কোণের মানটা যে ঘরে যাবে ওই ঘরে যদি 10 ঋণাত্মক থাকে তখন হয়ে যাবে কি মাইনাস কট এ ওয়ান। আচ্ছা এই জন্য মাইনাস কট এ ওয়ান দিছি। আচ্ছা আমরা একটা উদাহরণ দেখি এখান থেকে। হ্যাঁ ওকে, এই যে একটা উদাহরণ আছে, কি দেওয়া আছে, থিটা সমান পাই বাই 20 হইলে, আচ্ছা সবার আগে আমরা যেটা করব, এখানে দেখো কি আছে, cot theta cot 3 theta cot 5 theta, এখানে 19 থিটা পর্যন্ত আছে, 19 মানে বেশি পদ নাই, এরকম পদ কম থাকলে আমরা সরাসরি লিখে সবগুলা পদ লিখে তারপরে করবো। ওকে, আর হচ্ছে থিটার মানটা আমরা বসা দিতে পারি, থিটার মান না বসায় আমরা সবচেয়ে সহজ হতে এইভাবে করা। থিটা সমান দেওয়া আছে কত, পাই বাই 20। আমরা এই জায়গা থেকে পাই বাই 2 আনবো, হ্যাঁ এই জায়গাতে পাই বাই 2 আনবো। পাই বাই 2 যদি আনার চেষ্টা করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি tan theta, tan theta সমান পাই বাই 2, ঠিক আছে, মানে উভয় পাশে টেন দিয়ে গুণ করে দিলাম। আমি এই জায়গায় লিখতে পারি tan theta, okay pi by 2। তো এখন আমরা প্রদত্ত রাশিটা লিখবো। প্রদত্ত রাশিটা কী দেওয়া আছে, cot theta into cot 3 theta into cot 5 theta into cot 5 এর পরে হবে কি 9 theta into cot আচ্ছা সরি, 5-এর পরে 7 থিটা হবে, 5-এর পরে হবে 7 theta, 7 theta into cot 9 theta into cot 11 theta into cot 13 theta into cot 15 theta into cot 17 theta into cot 19 theta. Okay, আচ্ছা এটা আমার ওই ডান সাইডে লিখি cot 19 theta। তো এটাকে আমরা কি লিখতে পারি, দেখো আমরা প্রথম 10, এই যে 10 পর্যন্ত 9 পর্যন্ত, হ্যাঁ কয়টা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা আছে, 10টা আছে। প্রথম আমরা পাঁচটাকে পরিবর্তন করবো না, 1 2 3 4 5, পাঁচটাকে রাখবো। প্রথম পাঁচটাকে যদি রাখি আমার যেমন আছে তেমন থাকবে। তার মানে লিখতে পারি cot theta into cot 3 theta into cot 5 theta into cot 7 theta into cot 9 theta। তারপরে আমরা এগুলোর পরিবর্তন করবো। এগুলো কী দিয়ে পরিবর্তন করবো, দেখো এই যে 11 থিটা আছে না, এটাকে আমরা এই জায়গায় কী পাইছি, tan theta পাইছি না, tan theta দিয়ে আমরা এগুলারে লিখবো। তাহলে আমরা লিখতে পারি tan theta, সবার আগে আমি tan theta লিখে দেবো কোনো কিছু চিন্তা না করে। তাহলে tan theta যদি লিখি তাহলে আর এখানে আছে 11 থিটা, তাহলে আমার আরেকটা পাই আরও লিখতে হবে যোগ আকারে, তার মানে আরেকটা পাই। ঠিক আছে, কীভাবে পরেরটাকে আমরা লিখবো tan theta, সবার আগে tan theta লিখে দেবো tan theta, দেন আছে এখানে কি আছে 13 থিটা, তো আমার আরও 3 থিটা লিখতে হবে যোগ আকারে, ইন্টু এ জায়গায় লিখতে পারবো আমরা tan theta লিখে দেবো প্লাস 5 থিটা। তারপরে আমরা লিখতে পারি cot 10 theta plus 7 theta into cot 10 theta plus 9 theta। দেখো এখন দেখো tan theta মানে কি পাই বাই 2 না, এই যে tan theta মানে কি পাই বাই 2, তো আমরা এই যে tan theta সবগুলো জায়গায় যদি আমরা পাই বাই 2 বসাই, পাই বাই 2 বসাই, ঠিক আছে, তাহলে পাই বাই 2 বসাইলে কি হবো cot pi by 2 plus theta, তার মানে যে এরকম pi by 2 plus theta, এই দ্বিতীয় কোয়াড্রেন্টে যাবে। হ্যাঁ দ্বিতীয় কোয়াড্রেন্টে কি এটা কোটের ঘর না, এটা কোটের ঘর না, তাহলে এই জন্য কোটের সামনে মাইনাস হবো, তাই না, মাইনাস হবে। আচ্ছা আর এটা পাই বাই 2 যেহেতু আছে, pi by 2 tan theta মানে কি, আচ্ছা আমি যদি হিসাব করি প্রথমে যা আছে তাই এইগুলা প্রথমগুলো চেঞ্জ নাই, তো হইতেছে কি আমার লিখতে পারি ওয়েট, এগুলো আমি একটু আরেকটা লাইন করি। কট এটাকে লিখতে পারি pi by two plus theta into cot pi by two plus three theta, এরকম করে into cot pi by two plus nine theta, এভাবে লিখতে পারি। হ্যাঁ, দেন হতেছে আমরা এগুলো দেখো pi by two, pi by two হইলে এটা 10 হয়ে যাবে, এই সবগুলো 10 হয়ে যাবে। 10 হইলে আর সামনে একটা মাইনাস আসবে। মাইনাস কেন আসবে? কারণ এই যে দেখো, এই যে pi by two plus theta, মানে দ্বিতীয় চতুর্ভাগে আসছে, দ্বিতীয় চতুর্ভাগে তো কোটের ঘর না, তো এই জন্য সামনে একটা মাইনাস আসবে। তো মাইনাস আসলে আমরা একবারে এভাবে লিখতে পারি, এটা প্রথম পাঁচটা লিখি, cot three theta into cot five theta into cot seven theta into cot nine theta, আর এগুলাকে লিখতে পারি minus tan theta minus tan three theta minus tan five theta minus tan seven theta minus tan nine theta, এরকম লিখতে পারি। এখন তো মাইনাস কয়টা আছে? একটা দুইটাতে পাঁচটা মাইনাস আছে, পাঁচটা মাইনাস করলে সামনে একটা মাইনাস থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। ওকে, আর এই যে কট থিটা সবগুলা কি কাটাকাটি হয়ে যাবে, কাটাকাটি হয়ে এই যে থিটা থ্রি থিটা, এই থিটার সাথে tan theta, এটা কাটাকাটি হয়ে যাবে, শুধু থাকবে শুধু ওয়ান থাকবে, -1। এটার সাথে এটা কাটা যাবে, এটার সাথে এটা কাটা যাবে, এটার সাথে এটা কাটা যাবে, সেভেন থিটার সাথে সেভেন থিটা কাটা যাবে, নাইন থিটার সাথে নাইন থিটা। শুধু কি থাকবো পাঁচটা -1 পড়ে থাকবো, পাঁচটা -1-এর জন্য এই জায়গায় -1, যেহেতু বিজোড় তো ওয়ান, এটা হচ্ছে আনসার। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। আর যদি শর্টকাটে করতে চাও তাহলে হইতেছে আমরা প্রথম পদ নেব আর হইতেছে ছয়তম পদ নেব, প্রথম পদ নিয়ে ছয়তম পদ নেব, এই দুটো দেখাই ওয়ান দেখবো যে এটা -1, এরকম করে আমরা কয় জোড়া পাবো, 5 জোড়া পদ পাবো। হ্যাঁ, 10টা পদ যেহেতু আছে সবার আগে পদের সংখ্যা বের করবো 10টা পদ, দেন হইতেছে প্রথম নেবো এবং ছয়তম পদ নেবো, নিয়ে দেখাবো যে এটা ওয়ান আসে এবং -1 আসে আর কি। তো -1 আসে, তো এরকম 5 জোড়া পদ পাবো, তো 5 জোড়ার জন্য 5টা -1 গুণাগারে থাকবো, সুতরাং -1 হচ্ছে আনসার। ওইভাবে শর্টকাটে আরও শর্টকাটে করতে পারো। আচ্ছা, এই ম্যাথটা দেখো, এই ম্যাথে আমার বোঝা যাইতেছে কি, দেখো আমি লিখি ম্যাথটা, Pi by 20 into cot 3 pi by 20 into cot 5 pi by 20 into cot 7 pi by 20 into cot 9 pi by 20। এখন দেখো এই যে এখানে বিজোড় সংখ্যক আছে, পাঁচটা পদ আছে, হ্যাঁ। তো এই যে এইটা 5 পাই বাই 20 কাটাকাটি করলে কত হয়ে যায়, এটা 4 থাকে, 4 pi by 4, pi by 4 মানে 45, cot 45-এর মান হইতেছে 1, এটা হইতেছে 1, এই যে এটা 1 হয়ে যাবে, এই মানটা হয়ে যাবে 1, এটা 1 হয়ে যাবে। ওকে, আর হইতেছে আমার থাকলো কি চারটা পদ। এখন চারটা পদে মানে পরে দুটা পদকে আমরা যদি টেনে নেই তাহলেই হবে, টেনে নিলেই হবে। এটা সহজ, একদম সহজ। দেখো যে এই যে পাই বাই 20 এবং লাস্টে 9 pi by 20 plus 9 pi by 20, এটা সমান হবে পাই বাই 2। আর মাঝখানে দুইটা যোগ করলে হবে পাই বাই, এই যে 7 আর 3 যোগ করলে 10, 10 বাই 20 মানে পাই বাই 2 হবে। তো এগুলো চেঞ্জ করে আমরা সহজে পরে কাটাকাটি করে 1 বানাইতে পারবো। ওকে, আচ্ছা এই টাইপটা তোমরা নিজে করবা। এটা হইতেছে, আচ্ছা আমি যেটা হইতেছে আমি যে থিটা ধরে দেখাই দেবো, হ্যাঁ, এটা তোমরা নিজে করবা। এই জায়গায় তুমি লিখতে পারো কি pi by 2 minus pi by 2, এটা লিখতে পারো pi by 2 minus 3 pi by 3 pi by 20 লিখতে পারো। আর এই জায়গায় লিখতে পারো pi by 2, pi by 2 minus 9 pi by 2 minus pi by 20 লিখতে পারো। দেখে, হ্যাঁ আচ্ছা আমরা তো এখান থেকে ধরবো যে ধরি আমি একটা আরেকবার করে দিই, ধরি 20 সমান থিটা, তাহলে এখান থেকে কি হবে পাই বাই 2 সমান লেখা যায় tan theta, ঠিক আছে। তো এখানে আমরা এই যে tan থিটাতে বসাবো, cot theta লেখা যায় এটাকে, cot 3 theta লেখা যায়, পাই বাই 20 যেহেতু আমি থিটা ধরছি, থিটা পাই বাই 20 মানগুলো বসাই দিলাম, থিটা বসাই দিলাম, তাহলে এটা লিখতে পারি cot 7 theta, আর বাকিটা লিখতে পারি লাস্টেটা লিখতে পারি হইতেছে cot 9 theta. এই থিটা ধরলে কি হয়, সুবিধাটা হইতেছে যে আমার ওই যে লসাগু টসাগু এই হিসাবগুলো করতেছেন করা লাগতেছে না। কিন্তু cot 3 theta এটাকে লিখতে পারি tan দিয়ে লিখবো, tan theta minus 3 theta, এটাকে লিখবো cot tan theta minus theta, তাহলে কি হবো এটা cot theta into cot 3 theta। যে tan theta মানে কি, tan theta মানে হইতেছে কি যে pi by 2, pi by 2 থাকলে অনুপাত চেঞ্জ হয়ে যাব, অনুপাত চেঞ্জ হয়ে যাব, সরি এই জায়গায় একটা cot দেয় নেই ভুলে, এটা cot হবে এই জায়গায়, তো এটা হয়ে যাবো tan Three theta. তো পাই বাই টু মাইনাস দেখো, এই যে পাই বাই টু মাইনাস আছে কিন্তু, তাহলে প্রথম কোয়াড্রেন্টে হলে প্লাসই হবে, ইন্টু এটাও হবে tan থিটা। তো এটা কাটা, প্রথমটা লাস্টেরটা কাটা, কাটাকাটি হয়ে ওয়ান থাকতেছে, এটাই আনসার। আশা করি বুঝতে পারছো। ইজি ছিল ম্যাথটা, বাট একটু বুঝতে হবে, এটা অনেকভাবে করা যায়, দুইভাবে করলাম আমরা। থিটা ধরে করলে আর কি ওই অ্যাঙ্গেলের হিসাবটা করতে হইতেছে না, যোগ বিয়োগ এর পাশে নিয়ে, আর আমরা থিটা দিয়েও করতে পারি। ওকে।